বাবারে বাবারে বাবারে।
প্রচন্ড ঠান্ডায় হাঁসের 12টা বেজে গেছে। ভাই কম্বলের অবস্থা দেখেন, মাথা ঢাকলে পা কাঁপে আর পা ঢাকলে মাথা। এই ঠান্ডা সহ্য করতে না পেরে হাঁস তো সেই পরিমাণে রেগে গেছে। এইসবের মধ্যে সে দেখে তার ঘরে একটাও কাঠ নেই, মানে যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। হাঁস ঘর থেকে বেরিয়ে একটা শুকনো গাছ দেখে সেটা কাটার জন্য যায়। তো এই গাছের মধ্যে দুইটা কাঠবিড়ালি ছিল, একটা হইতেছে চালাক আর একটা হইতেছে বলদ। চালাকটা হাত দিয়ে বাদাম ভেঙে খাচ্ছে, আর এই বলদে বাদাম খাচ্ছে মাথায় ভেঙে। তো শিয়াল হাঁসের বাচ্চাকে ধরার জন্য ফাঁদ তৈরি করে, হাঁসের বাচ্চা নিচে পড়ে যায়। এ তো একদম ফুলে ঢোল হয়ে গেছে। এইখানে শিয়াল গাছের ভিতর থেকে বেরিয়ে একটা সাইনবোর্ড লাগিয়ে দেয়। লেখা অনুযায়ী হাঁসের বাচ্চা যখনই গাছের ভিতরে দেখতে যায়,
रुक तेरे को बताते।
বলদ শিয়ালে গুলি চালায়।
তোরা কে কো না আমার বাসা।
বলদে ভাঙ্গা ঘরের ছাদ ভাঙ্গা ঢুকছে। এদিকে হাঁসে শিয়ালকে দেখতে গেছে, আর এদিকে বলদ শিয়াল।
अरे मुझे चक्कर आने लग गया अब।
এই সুযোগে এই বলদে আসছে হাঁসের বাচ্চাকে মারতে। তো এই হাঁস এইখানে গোসল করতেছিল।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
মেইন কাহিনী আমি বুঝাইতেছি। এই ভাল্লুক হইতেছে শিকারী, আর এখানে ঘুমন্ত কোনো জিনিসকে মারা নিষেধ।
रुक तेरे को बताते।
এত কিছুর পরে এই বলদে আবার আসছে হাঁসকে মারতে। এইবার তো হাঁসকে ঘুড়িতে বেঁধে আকাশে উড়াই দিছে, কারণ এখানে উড়ন্ত পাখি মারা নিষেধ নাই। তো ঘুড়ি গিয়ে পড়ছে কারেন্টের লাইনে।
তোরা কে কো না আমার বাসা।
এই হাঁস এখানে বসে তার ডিমের অপেক্ষা করতেছিল।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
কি রে ভাই, মুরগি চাইতে দেখি ডিমের সাইজ বড়, এই ডিম বাইর হইলো কেমনে? নে ভাই, এর মধ্যে ডিম থেকে বাচ্চা হয়ে গেল। তো এই বলদে ফার্মের সবার খাবার একাই খেয়ে ফেলে, যার ফলে মা ছেলে দুজনকেই ফার্ম থেকে বের করে দেয়। এমন সময় বলদ শিয়াল সেখানে আক্রমণ করে। শিয়াল সবাইকে ছেড়ে এই মা ছেলের পিছনে লাগছে।
तू तो गया बेटे।
তোরা কে কো না আমার বাসা।